মর্নিং, আবার চলে এলাম ছাদে। দেখেছো, ভাববে হয়তো রোজ রোজ ছাদের ভিডিও দেয়, তা না, অনেক দিন আসিনি, আমি ছিলাম না কয়েকদিন, গত মঙ্গলবার থেকে বাড়ি ছিলাম না। আর এই দেখো আমি ফুল তুলতে চলে এসেছি, ছোট্ট গুড়ি গুড়ি বৃষ্টি পড়েছে, তার সেই বিন্দু বিন্দু বৃষ্টির কণাগুলো রয়ে গেছে ফুলের মধ্যে। ফুল তুলতে এসেছি। আর যেটা তোমাদের আগে দেখিয়েছিলাম ড্রাগন গাছের ফুলটা কুড়িটা হয়েছিল, সেটা দেখেছো আমার এখানে ড্রাগন গাছ ফুল ফুটে গেছে, সেটা আমি দেখাতে পারিনি, আমার খুব দুর্ভাগ্য বলতে পারো। সেই সময় আমি বাড়ি ছিলাম না, প্রতিটা ফুলই ফুটে গেছে। আর বৃষ্টির কারণে খুব আমার খারাপ লাগছে। বৃষ্টির কারণে আমি কোনো মানে আমার বাড়িতে যারা ছিল, আমার হাজব্যান্ড আর ওরা যে ছিল, ওরা বৃষ্টির সন্ধ্যে থেকে বৃষ্টি বলো রাত্রিবেলা বৃষ্টির কারণে ওরা ছাদে এসে ফুল ফোটাটা দেখেনি, খেয়াল করেনি। তার কারণে কয়েকটা ফুল এমনিই ফুটে গেছে, পরাগরেণু করানো হয়নি। আর সম্ভবত এইটা পরাগরেণু হয়েছে, এখানে একটা প্লাস্টিক ঢাকা দেওয়া রয়েছে ফুলটা যাতে না নষ্ট হয়ে যায়। আর জানি না এগুলো কি হবে, আমার জানা নেই ঠিক, আমি এই প্রথম দেখলাম, মানে না দেখা হয়নি ফুলগুলোকে, সেই কারণে এমনি এমনি অটোমেটিক এগুলো ফুলগুলো ফুটে ঝুলছে। তোমরা দেখতেই পাচ্ছ ফুলগুলো এমনি এমনি ফুটে গেছে, ওরা বৃষ্টির কারণে ছাদে এসে খেয়াল করেনি। আর কতটা এই যে ধরেছে এগুলো, জানি না এগুলো পচে যাবে কি না, আমার কিছু জানা নেই। আমি প্রথম গতবারে আমি ফুলগুলোকে পরাগরেণু করিয়েছিলাম, কিন্তু এবারে আমি আর বাড়ি ছিলাম না বলে আমার এটা করা হয়নি। জানি না কীরকম হবে ফলগুলো, তোমরা যে জানবে আমাকে একটু কমেন্ট করে জানিও। তোমাদের যাদের আছে 12 মাস প্রতি বছর যারা ড্রাগনের চাষ করো তারা তো অবশ্যই জানবে। তা কয়েকটা করানো হয়নি, তা সেই কারণেই আমার খুব খারাপ লাগছে, জানি না তা কী করে আমি হলো এটা বুঝতে পারিনি ওরা কেউই কবে ফুটে গেছে, সন্ধ্যের পর আর খেয়াল করেনি, বৃষ্টির কারণে আর ছাতে আসেনি। তা জানি না, যারা যারা জানো আমাকে একটু কমেন্ট করে জানিও যে এই ফুলগুলো কি পচে যাবে না এগুলো কি সঠিক হয়েছে না পুষ্টি হবে না, মানে আমার ধারণা নেই। দেখতে পাচ্ছ ফুলগুলো এমনি এমনি হয়ে গেছে, ধরে নিয়েছে ফলগুলো। আর বর্ষার ওয়েদারে তো ফুলগুলো কত বড় বড় ফুল হয়েছে দেখেই বুঝতে পারছো। একটা গাছে অনেকগুলো ফুল হয়েছিল, দেখো এটা আবার পাখিতে খেয়ে চলে গেছে। যাই হোক, ওরাও তো কিছু খাবে। আর এই গাছে একটাই ফুল ফুটেছে, কালারটা দেখো জাস্ট ওয়াও, দারুণ কালারটা।
দেখো এখানে আমি বোনের বাড়ি থেকে থানকুনি পাতা নিয়ে গাছ দিয়ে নিয়ে এসেছি। পাতা না, ওই গোড়া সমেত তুলে দিয়েছিল, এখানে থানকুনি পাতা লাগিয়ে দিয়েছি। থানকুনি পাতা খুবই উপকার, সেটা নিয়ে এসে আমি এখানে পুঁতলাম। আর বৃষ্টি বৃষ্টি, সেই যে কলা পাতায় কচু পাতায় বৃষ্টির কণা, ফুলগুলো এখানে রাখলাম। আর আমি কয়েকটা দুব্ব তুলে নেবো, আমার ছাতেই দুব্ব হয়েছে গণেশ বাবাজির জন্য। সত্যি আমার ফুলগুলো খুব খারাপ লাগছে, আমি নিজে নিজে হাতে কিছু করতে পারলাম না। জানি না পচে গেছে কি না, পচে যাচ্ছে কি না, ফুলটা কোনো উপকারে ফলটা হবে কি না আমার ঠিক জানা নেই। এই দেখো পরাগ রেণু করাতে পারিনি, আমার খুব আফসোস লাগছে ফুলটা। মানে আমি বাড়িতে থাকলে হয়তো এই জিনিসটা হতো না, ওরা বুঝতে পারেনি, বৃষ্টির কারণে ছাতে আসতে পারেনি। তা সেই কারণে আমার এত খারাপ লাগছে যে আমি এতগুলো ফুল নষ্ট করলাম, আমি বাড়িতে থাকলাম না, সেই সময় আমাকে যেতে হলো, খুব খারাপ লাগছে। একটাই মাত্র পরাগরেণু করানো হয়েছে, আর বাদ বাকি সব জানি না গো কী করতে পারবো আমি। পচে যাচ্ছে, পচে গেছে ফুলটা, কেমন হবে জানি না। কারোর যদি জানা থাকে আমাকে একটু বলো। কাক ডাকছে ওখানে, কোথায় বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি, আর সে কারণে বসার জায়গা নেই ওদের। বর্ষার গাছ দেখেছো ফুলে ফেঁপে উঠেছে, দারুণ দেখতে লাগছে। আর একটা আমার একটা আশ্চর্য জিনিস লাগছে, তোমাদের সঙ্গে শেয়ার করি। এইটাকে দেখো একটু, ধুতরা পাতায়, আমি ঠিক বুঝতে পারছি না, বাবার চক্র একটা, বাবার একটা যে কোনো জিনিস একটা দেখতে পাচ্ছ, বাবার হর হর মহাদেবের একটা বাহন। এই যে এখানে মনে হচ্ছে কি যেন একটা আঁকা, এমনভাবে সুন্দর রয়েছে, সুন্দরভাবে জিনিসটা রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ কিনা, বুঝতে পারছো কিনা জানি না, আমি তোমাদের দেখাই। এই যে হর হর মহাদেব, এটা হচ্ছে ধুতরা ফুলের গাছের মধ্যে আমি আজকে ফুল তুলতে সেটা দেখলাম। তোমরা এটা দেখো, দেখে বুঝতে পারবে যে একটা বাবার যে কি বলবো বাহনের একটা বাবার গলায় থাকে সাপ, সাপই বললাম, বলেই ফেললাম। যাই হোক, ঠিক সেরকমই একটা পাতার মধ্যে রয়েছে। এটা কি জিনিস আমার ঠিক জানা নেই। যাই হোক, দেখতে পেলাম গাছের পাতার মধ্যে ফুল তুলতে এসে। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। আমার ড্রাগন ফল ফুলগুলোর জন্য খুবই খারাপ লাগছে যে আমি সেই সময়টা আমাকে চলে যেতে হলো, আমি পরাগরেণু করাতে পারলাম না, আর এই অবস্থায় রয়েছে। এত খারাপ লাগছে আমার, কাল থেকে এসে খুব খারাপ লাগছে। একটু কমেন্ট করে জানিও এগুলোতে কী হবে বা ফুলগুলো পচে গেছে কি না বা কী করবো, একটুখানি কমেন্ট করে তোমরা জানিও। যারা যারা জানবে, স্বপনদা যদি আমার ভিডিওটা জেনে থাকো একটু দেখিয়ে একটু বলো প্লিজ। ধরে নিয়েছে ফুল, কিন্তু ফুল মানে ফলটা ধরে নিয়েছে, দেখতে পাচ্ছ ফলগুলো ধরে নিয়েছে, কিন্তু ফুলটা কি হবে বুঝতে পারছি না। ফলটা কি আদৌ পুষ্টি হবে সেটা ঠিক বুঝতে পারছি না। আর কালকে কিছু বোনের বাড়ি থেকে গাছপালা নিয়ে এসেছিলাম, সেগুলো এমনি পুঁতে দিয়েছি, দেখা যাক হয় কি না। পরে সেগুলো হলে তোমাদের সাথে শেয়ার করব। আবার এখানে দেখো কলমির শাক বড় হয়ে গেছে। আর এখানে দেখো বেগুন গাছ ধরেছে, সেই আমার গত বছরের সেই বেগুন গাছের বীজ থেকে সেই বেগুন গাছ হয়েছে আবার এখানে। চলো, ওখানে একটা অপরাজিতা ফুল আছে, আমি খেয়াল করিনি। হর হর মহাদেব, ভোলে বাবার জন্য আজকে সোমবার। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা। টাটা।